Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night
Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক স্বাগত, অনেক welcome. আজ হচ্ছে শুভ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা রইল। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজ যেহেতু সানডে আর পয়লা বৈশাখ, তো আমারও আজকে অফিস ছুটি আছে, তো সেই হিসাবেই আজকে আমি বাড়িতে। তো পয়লা বৈশাখ বছরের শুরুতে নতুন কিছু রান্না হবে না তা তো হয় না। তো অনেক দিন ধরে ঘরে ঠিকঠাক করে রান্নাবান্না করতে পারছি না, আসলে বুঝতেই পারছেন যে আমি ঠিকঠাক করে আপনাদের ভিডিও পোস্ট করতে পারছি না। তো আজ একদম ফুললি ভালোভাবে রান্না করব। আর রান্না বলতে শুধু আজকে মাটন আর ভাত হবে। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন আর সাথে থাকবেন, কন্টিনিউ করবেন ভিডিওটা। তো চলুন, সকালবেলা এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এখানে হচ্ছে মাটনটা ম্যারিনেট। মাটনটা ম্যারিনেট করে ঘরের আজকে প্রচুর কাজ আছে। সপ্তাহে একটা দিন বাড়িতে রয়েছি, তো বুঝতেই পারছেন কাজের প্রেশারটা প্রচুর পরিমাণে রয়েছে। আসলে পয়লা বৈশাখ হিসাবে আমরা নিজেরা যেরকম নতুন জামা কাপড় পরি, ঘরদোরগুলো সেরকমভাবে নতুন করে সাজিয়ে তুলতে হয়, তাই না বলুন? তাহলে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। নিজেরা না সাজলেও চলে যায়, কিন্তু ঘরকে যদি নতুন করে না সাজাতে পারি, যেন মনে হয় বছরের প্রথম দিনটাই কেমন যেন কাটলো। তো এখানে মাটনটা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য তেল আর টক দই দিয়ে বেশ করে মেখে রেখে দিলাম। এখন এটা মাখা থাক মোটামুটি 2 ঘন্টা মতন, তারপরে রান্নাবান্না চাপাবো। তো মাখানোটাই এত সুন্দর হয়েছে, তো ওই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবারে যাব কিছু জামা কাপড় আছে ভেজাবো, কিছু না বেশ কিছুই আছে। জামা কাপড়ের থেকে বেশি করে বিছানার চাদর আজকে সব কিছু চেঞ্জ করব। জানালার পর্দা থেকে, বিছানার চাদর থেকে, দরজার পর্দা, টেবিলের কভার, ফ্রিজের কভার, সব কিছু। তো সব কিছু যেহেতু নতুন করে লাগাবো, তো সেই হিসাব করেই এখন সব কাঁচা ধোয়াগুলো ভেজাবো। তো আজ একটা দিন বাড়িতে রয়েছি, ভেবেছিলাম একটুখানি গড়িমসি করে দিনটা কাটাবো, কিন্তু সারা সপ্তাহ যেহেতু আমি বাড়ি ছিলাম না, তাতে করে ঘরদোর যেন এক হাঁটু হয়েছিল। আর এত বছরের অভ্যাস সবসময় ঘরকে টিপটাপ করে গুছিয়ে রাখা, আর সেইখানে ঘর অগোছালো হয়ে থাকলে কার ভালো লাগে বলুন?
তো সেই জন্যই আজকে একদম কোমর বেঁধে ঘরের কাজের দিকে মন দিয়ে দিয়েছি। এ কদিন ধরে তো কোনো রকমে হালকা হাতে ঘরের কাজ করে রান্নাবান্না করে রেখে অফিস বেরোতে হতো। তো আজ একটু ছুটি পেয়েছি বলে এখানে ঘরে গান চালিয়ে দিয়েছিলাম। তো একটুখানি হালকা করে গান চালিয়ে দিয়ে একদম মন দিয়ে কাজ করছিলাম। আর বাবানের কী কী পড়াশোনা করেছে না করেছে সেগুলোও তো খোঁজখবর নিতে হবে বলুন, কারণ আমি যেহেতু বাড়ি থাকছি না সেই হিসাব করে ওর পড়াশোনার খোঁজখবরটা না নিলে ওর পড়াশোনায় ঢিলামো পড়ে যাবে, সেটা তো আমি চাই না একদমই। তো সেই জন্য ওর পড়াশোনাটাও দেখতে দেখতে আমি ঘরের কাজগুলো করছিলাম। পয়লা বৈশাখ উপলক্ষে এই নতুন পর্দাগুলো কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে যখন পর্দাগুলো লাগাচ্ছিলাম তখন যেন মনে হচ্ছে ঘরটা যদি একটু পেইন্ট করাতে পারতাম তাহলে পর্দাটা কিন্তু বেশ ভালো ফুটতো। সাদার মধ্যে প্রিন্টটা আমার এতটাই পছন্দ হয়েছিল, তো আমি এক পছন্দতেই কোনো কিছু না দেখেই একেবারে জানালা দুটো আর একটা দরজার পর্দা কিনে নিয়ে চলে এসেছি। লাগানোর পরে যেন মনে হচ্ছে ঘরটা পেইন্ট করা থাকলে কালারটা খুব সুন্দর ফুটতো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই পর্দাগুলো কেমন হয়েছে। তো এখানে বাবানের সাথে কথা বলছি, মতির সাথে কথা বলছি। আজকের দিনটা একদম দুটো ছেলের সাথে সুন্দর করে কাটাবো। আর প্রভুর তো কোনো ছুটি নেই, জানেনই, প্রভুর তো অফিস আছে, প্রভুকে অফিস যেতেই হবে। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, গাড়ি টাড়ি পুজো দেওয়ার ব্যাপার থাকে, তো প্রভুও অফিস চলে গেছে। তো প্রভু অফিস চলে যাওয়ার সাথে সাথে আমিও এদিকে কাজ বাজ শুরু করে দিয়েছি। আর প্রভু আজকে অনেক সকাল সকালে অফিস বেরিয়ে গেছেন। তো এখানে দরজার পর্দাটা লাগাচ্ছে, দরজার পর্দাটা একটু বড়ই হয়েছে, তো ওটা দোকানে দিয়ে একটুখানি ঠিক করে নিচ থেকে মারতে হবে, মানে একটুখানি গুটিয়ে দিতে হবে, কারণ অনেকটাই লম্বা হয়েছে। আর এই যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছেন, এই বিছানার চাদরটাও কিন্তু এই পয়লা বৈশাখ উপলক্ষেই কেনা হয়েছে। আপনাদের সাথে সেরমভাবে এবারে কি কি কেনাকাটি করেছি কিছুই শেয়ার করতে পারিনি। সত্যি কথা বলতে গেলে নিজের জন্য কিচ্ছু কিনিনি, শুধুমাত্র একটা নাইটি ছাড়া কিছুই কেনা হয়নি। যা কিনেছি আমি আমার ঘরের জন্যই কিনেছি আর আমার ছেলের জন্যই কিনেছি। ছেলে যেহেতু রয়েছে তার জন্য তো একটা জামা কাপড় কিনতেই হয়, তো বাবানকেই দুটো জামা প্যান্ট কিনে দিয়েছি, আর আমার একটা নাইটি হয়েছে, আর তার সাথে ঘরের সব কিছু, এগুলো তো লাগেই বলুন। আর টেবিল ক্লথটা দুটো কিনেছিলাম, তো বাবান বললো মা এই টেবিল ক্লথটা পাতো, এটা বেশি ভালো লাগবে। তো ওর কথা মতোই এই টেবিল ক্লথটাই টেবিলে পেতে নিয়েছি। বলবেন হ্যাঁ ঘরের জিনিসপত্রগুলো কেমন হয়েছে, আর সেগুলো সব ঘরকে সুন্দর করে সাজানোর পর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘর দোর যেমনই হোক না কেন একটু পরিপাটি করে সুন্দর করে কিছু সামান্য জিনিস দিয়ে গুছিয়ে রাখলেও কিন্তু ঘরটা দেখতে বেশ সুন্দর লাগে।
আমি কিন্তু এইভাবেই সবসময় চেষ্টা করি ঘরকে কোনো রকমে একটুখানি নিজের বুদ্ধি খাটিয়ে ঘরকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আজ ফুলদানিটা এখানে রেখেছি, কারণ এটা ফ্রিজের মাথায় থাকে। তো ফুলগুলোকে আজকে সাবান জল দিয়ে বেশ করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঘরের প্রতিটা জিনিস একদম পাই টু পাই পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু পেতে রেডি করে নিয়েছি। এই হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। জানালার পর্দা, বিছানার চাদর সবই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এদিকে ফ্রিজটা পরিষ্কার করেছি, আর আজকে ফ্রিজের অনেক কিছু কাঁচা ধোয়া, মানে ফ্রিজের কাঁচা ধোয়া বলে ফেলছি। আজকে ফ্রিজে কিছু বাস্কেট আছে, সেগুলোকে বার করে রেখেছি, সেগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করব। বললাম আজকে ঘরকে সময় দেবো পয়লা বৈশাখে। তো যাই হোক, এখানে ফ্রিজের কভারটা দেখছেন, ওটাও কিন্তু নতুন করে পেতেছি। শুধু মাইক্রোওভেনেরটাই চেঞ্জ করতে পারিনি, কারণ মাইক্রোওভেনটা যেহেতু খারাপ বললাম আপনাদেরকে, এর আগেও বলেছি, তো মাইক্রোওভেনের কভারটা চেঞ্জ করা হয়নি, যদি ওটা ছিল। বছরের এই সংক্রান্তিতে ঘর বাড়ি না পরিষ্কার করলে কিন্তু একদমই হয় না। আর বিয়ে করে আসা থেকে বা বিয়ের আগেও মাদেরকে দেখতাম পয়লা বৈশাখের আগে কৌটো কাউটি থেকে শুরু করে চালের ডাম থেকে শুরু করে ঘরের A to Z সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করতো। আর দুর্গা পুজোর আগে সব কিছু পরিষ্কার করতো। তাতে করে ঘরে লক্ষ্মীশ্রী বজায় থাকে, সংসারে সুখ শান্তি বজায় থাকে। এইটুকুনি জেনে এসেছি, সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে ফ্রিজটা আর ফ্রিজ আনার পর থেকে এখনও পর্যন্ত ফ্রিজের বাস্কেটগুলো বের করে মাজা হয়নি। তো একদম সবজি বাড়ন্ত হয়ে গেছিলো বলেই ফ্রিজটা একদম খালি। তো মনে হলো যে না, এক হাতে একেবারে ফ্রিজটা পরিষ্কার করে নিই। সারা সপ্তাহ সত্যি কথা বলতে গেলে ইচ্ছা করে না, অফিস করে আসার পর আর তখন শরীরে একদমই দেয় না এক্সট্রা কোনো কাজ করতে। তো সকালবেলা যতটুকুনি পারি চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও করার। তো আজকের দিনটা সকাল থেকে রাত পর্যন্ত পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই থাকগুলো হচ্ছে কাচের, তো অনেকটাই সাবধানে আমাকে কাজ করতে হচ্ছে, কারণ একটা টোকা লাগলেই ভেঙে যাবে, তখন এগুলো আলাদা করে আমাকে কিনতে হবে। আর আজকে ঘড়ির কাঁটা এমনভাবে চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো আজ দুপুরে বাবা এসেছেন, মানে আমার বাবা এসেছেন, তো বাবাকে বলেছি একেবারে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমাদের ঘর থেকে যাবে। তো আমার মা গেছেন একটুখানি ঘুরতে, তো বাইরে ঘুরতে গেছেন অনেক দিনের জন্য, ওই গয়া, কাশী, বৃন্দাবন এইসব জায়গায় ঘুরতে গেছেন। তো সেই জন্য বাবাকে বলেছি আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে যেতে। আজ মাটন রান্না করছি। আর সত্যি কথা বলতে গেলে আমার বাবা আমার হাতের রান্না খেতে খুবই পছন্দ করেন। আমার বাবান যেরকম পছন্দ করেন, আমার বাবাও তাই। আসলে আমি একটুখানি অন্যরকম কষিয়ে রসিয়ে রান্না করে যেহেতু, আর আমার বাবা আমার ছেলে দুজনেই একটু কষানো রসানো রান্নাবান্না খেতে খুবই পছন্দ করে।
তো এখানে মাংসটা অলমোস্ট হয়ে এসেছে। এবারে প্রেশারে দুটো সিটি দিলেই একদম মাটনটা রেডি হয়ে যাবে। তো কড়াইটা ধুয়ে একটু গরম জল করে নিয়ে দিয়ে দিলাম, কারণ এতক্ষণ ধরে মাটনটা কষিয়ে নিয়েছিলাম। তো আজকে একদম সিম্পল মেনু, মাটন আর ভাত, কারণ মাংস রান্না হলে বাদ বাকি কেউ আর কিছু খায় না। ঘড়ির কাঁটায় এখন বাজে 3:30। সকাল থেকে ফুল দমে ঘরের পিছনে পরিশ্রম করার পর এখন একটু নিজেকে পরিচর্যা করার পালা। তো এখন একটুখানি ফ্রেশ হচ্ছে, স্নান টান হয়ে গেছে। আর আমি যে নতুন নাইটিটা পরলাম এটাই হচ্ছে সেই পয়লা বৈশাখের নাইটিটা। আর বাবানকে আর আমার বাবাকে একসাথে খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। তো ঘড়ির কাঁটায় কিন্তু 3:30 পার হয়ে গেছে। একটা দিন বাড়ি থেকেও একটু রেস্ট পেলাম না, তাতে কিন্তু আমার এক ফোঁটাও দুঃখ হয়নি, কারণ আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো সারাদিন ঘর গোছানোর পর, ঘরকে সাজানোর পর এখন একটু নিজের চর্চা না করলেই নয়। আগে তবুও না করলে চলে যেত, এখন যেহেতু আমাকে বাইরে বেরোতে হয়, পাঁচটা মানুষের সঙ্গে মিশতে হয়, থাকতে হয়, পাঁচটা মানুষের সামনে যেতে হয়, তাতে করে একটু যদি নিজের না পরিচর্যা করি তখন নিজের কাছে নিজে সম্মান পাবো না। তো ওই জন্যই একটুখানি এখানে চুলে সিরাম লাগিয়ে নিলাম। আজ তো পয়লা বৈশাখ, জানেনই পয়লা বৈশাখ মানেই হচ্ছে দোকানে দোকানে হালখাতা করতে যাবার পালা। তো আজ সন্ধ্যায় কিন্তু আমাদের বেশ কিছু দোকানে হালখাতা করতে যাওয়ার কথা আছে। তো দেখা যাক কী হয় না হয়, তো আপনাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। তো সন্ধ্যাবেলা বলেইছিলাম দুপুরবেলায় আপনাদেরকে যে সন্ধ্যাবেলা হালখাতা করতে বেরোবো। তো বেশ কিছু দোকানে হালখাতা ছিল, তো সেগুলো করার পরে হালখাতা মানেই জানেন মিষ্টির প্যাকেট, আর ঘরে একদম মিষ্টি ভরে উঠেছে। ঘরে মিষ্টি খাওয়ার লোক কম, কিন্তু ঘরে মিষ্টি ভরে উঠেছে। সবাইকে দিয়ে থিয়ে যা থাকবে তাই খাওয়া দাওয়া করা হবে। তো এখানে প্রচুর মিষ্টির প্যাকেট পেয়েছি, যে কটা দোকানে গেছিলাম আর কি, যেগুলো আমাদের ইনভাইট ছিল সেই সব দোকানে। তো সেই মিষ্টিগুলোকেই একটা কন্টেনারে করে রাখলে কি বলুন তো, ফ্রিজে জায়গাটা কম লাগে। নাহলে এই বাক্স বাক্স করে রাখলে ফ্রিজে প্রচুর পরিমাণে জায়গা লাগে। তো বছরের প্রথম দিন একটু ভালো মন্দ খাওয়া হবে, এটাই স্বাভাবিক, বাঙালিরা খাওয়াতেই পাগল, তাই না বলুন? তো দুপুরে মাটন রান্না করেছিলাম, আর রাতে বাবানের জন্য এক প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিলাম, চিকেন বিরিয়ানি। তো বাবানের জন্যই শুধুমাত্র নিয়ে এসেছিলাম, কারণ আমার আর প্রভু দুজনেরই ভাত রয়েছে, তো আমরা রাতে ভাত খাবো মাটন দিয়ে। তো বিরিয়ানি খাওয়ার মতন ইচ্ছা সত্যি কথা বলতে একদমই নেই যেহেতু আমাদের, তো সেই জন্যই আমরা বিরিয়ানি খাবো না। বাবানের জন্যই নিয়ে এসেছিলাম এক প্লেট, আর এখানে প্রভুর জন্য ভাত বাড়ছি, আর আমিও ভাত খাবো।
দুপুরে সেরমভাবে তৃপ্তি করে খেতে পারিনি বলেই রাতে সত্যি কথা বলতে গেলে প্রভু আর আমি দুজনে মিলে একটু বসবো, বসে গল্প করতে করতে যেটুকুনি টাইম কাটানো যায় আর কি। সারাদিনে সত্যি কথা বলতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে অন্তত 10 থেকে 15 মিনিট নিজেদের নিজেদের একটা পার্সোনাল টাইম থাকা দরকার, যখন দুজন দুজনকে সারাদিনের মনের কথা বলতে পারা যায়। তো এখন এই খেতে খেতেই সেই কাজটাই করছি। তো যাই হোক, চলুন আজকে ওদের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। Tata, bye bye, good night.